মনির,
মামুন চাচা।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম দোকান বড় করতেছো।
হ চাচা,
আহারে, এক বছর আগেও তোমার অবস্থা কেমন ছিল, ঢাকা চাকরি ছাইড়া গ্রামে চলে আসলা।
দিন বদলাইতেছে, এখন কাজের অনেক সুযোগ। আরো দুইটা সেলাই মেশিন কিনুন চিন্তা করতেছি, দোকানটা বড় করা দরকার।
এত টাকা পাইবা কই?
চিন্তার কিছু নাই চাচা, এই যে দেখো আছে আমাগো সিঙ্গার শোরুমে গিয়া কিস্তির সুবিধা আর বিক্রয়ত সেবা সম্পর্কে বিস্তারিত জানলাম। শুধু তিন হাজার টাকা ডাউন পেমেন্টে জোজের সেলাই মেশিন মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকা মাসিক কিস্তি। কালকেই নিয়ে আসবো চাচা।
কি কও?
হ চাচা, জীবনটা সহজ হয়ে গেছে। সেলাই মেশিনের আয় দিয়াই পরিশোধ করি কিস্তির টাকা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তাইলে দিনে কিস্তি পড়লো পঞ্চান্ন টাকার কম।
Zoje সেলাই মেশিন এখন সিঙ্গার শোরুম থেকে কিনুন সহজ মাসিক কিস্তিতে মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আজই নিয়ে আসুন আপনার পছন্দের সেলাই মেশিন। জীবন হোক আরেকটু সুন্দর।